আদৌ ভারতের সঙ্গে পাকিস্তানের কি যুদ্ধ হবে? মতামতে নিখিল কুমার রায়, বিশিষ্ট সাংবাদিক।
প্রিয় দর্শক, আজ আমরা পেয়েছি আমাদের মাঝে বিশিষ্ট সাংবাদিক এবং কবি সাহিত্যিক নিখিল কুমার রায়কে। আমরা যে পরিস্থিতির সম্মুখীন হয়েছি, ভারত পাকিস্তানের সাথে একটা যুদ্ধ যুদ্ধ ভাব চলছে, আদৌ পাকিস্তানের সাথে কি ভারতের কোনো যুদ্ধ হবে কিনা এই বিষয়ে একটু জেনে নিচ্ছি।
পাকিস্তানের সঙ্গে বর্তমান পরিস্থিতিতে ভারতের যে কোনো অবস্থাতে যুদ্ধ করে তার যে জেহাদি, জঙ্গি, সন্ত্রাসী কার্যকলাপ ধ্বংস করে দেওয়া উচিত এবং বিগতকালের আটচল্লিশ সালে বিনা কারণে পাকিস্তান কাশ্মীরের যে চল্লিশ শতাংশ জায়গা দখল করে আছে সেটাকে কেড়ে নিয়ে আসা উচিত এবং এই মুহূর্তে যে সন্ত্রাসী কর্মকাণ্ডে আঠাশ জন পর্যটককে নির্মমভাবে খুন করেছে তার প্রতিশোধ, প্রতিরোধ এবং তার শিক্ষা দিতে হলে পাকিস্তানকে চিরতরে ধ্বংস করে দেওয়া উচিত এবং পাকিস্তানের নাম নিশানা পৃথিবীর বুক থেকে মুছে ফেলে দিতে হবে এবং পাকিস্তানের সঙ্গে বর্তমান সিচুয়েশনে ভারতের যুদ্ধংদেহী মনোভাব এবং পাকিস্তান অপ্রতিরোধ্যভাবে যেভাবে এখনও খিলাফত কায়েমের জন্যে তারা বিভিন্ন দেশকে ধ্বংস করতে চেষ্টা করছে, তাদেরকে চিরতরে ধ্বংস না করলে পৃথিবীতে সুজন মানুষ বসবাস করতে পারবে না। অতএব ভারতবর্ষের সরকারের জনসাধারণের একত্রিতভাবে পাকিস্তানের উপর ঝাঁপিয়ে পড়ে হয় যুদ্ধ নাহলে ধ্বংস করে তাকে বুঝিয়ে দিতে হবে সন্ত্রাসী কার্যকলাপ চিরতরে বন্ধ করা উচিত। আর না হলে পাকিস্তান রাষ্ট্রটাকে ভারতবর্ষ দান করেছিল মুসলমানদের জন্য, আবার ফিরিয়ে নিয়ে আসা হবে। এটাই হলো বর্তমান সিচুয়েশনের প্রকৃত চিত্র।